প্রতি গ্রামে যদি কেউ কোনো কেউ ভাবে যে আমাকে ছাড়া এই যে ধর্মীয় অনুষ্ঠান করবার গেলে দেখবেন কিছু শয়তান আছে, যাতে ভালো কাজ না হয় ওরা শুধু ওই শয়তানি দলাদলি বাঁধায়, আছে কি না? এখানেও ওই আছে। তাই এখন কিছু বলবা না, দেখো ভগবান কৃপা করুক, যদি এই সনাতনী স্বার্থে এই দাবি যদি কোনোদিন গৌরহরি কৃপা করে, আর যদি মহাপ্রভুর অশেষ দয়া হয়, আমি জানি নিশ্চয়ই এটা প্রতিফলন প্রতিফলন হবে হবে হবে। তবে সেদিন সেদিন আজকে যারা সনাতনের বিরুদ্ধে আচরণ করতেছে, সনাতনের জন্মগ্রহণ করে, সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আজকে যারা সনাতনের ক্ষতি করছে, যদি মহাপ্রভু কৃপা করে, ইন্ডিয়ান গরু যেমন ছিল মারে না রথ পোড়াইয়ে, যদি এই আট দফা দাবি যদি গৌরহরি কৃপা করে হবে তো হবেই, এই দালালগুলোকে পাছায় সিল মারিয়ে দেব। যারা সনাতনের জন্মগ্রহণ করে দালালি করবে। মনে থাকবে তো? হ্যাঁ, মনে থাকবে না ভুলে যাবে? ভালো খাওয়া পেলে, হ্যাঁ ভালো খাওয়া ভুলবে। দিনে একবার খাবো, শাক অন্ন খাবো, তবু দালালের পোলাও ভাত খাবো না। কি মনে থাকবে? যদি সনাতনী সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আজ যদি নিজের বাবা জন্ম দিয়ে থাকে, নিজের সঠিক পিতার জন্মের হয়, সে সনাতনীর সাথে বেইমানি করতে পারবে না। আর যদি ধার করিয়ে এনে মায়ের জন্ম দিয়ে থাকে, তাইলে ওটা সনাতনী বেইমানি করবে, একেবারে গোড়ায় জল দিয়ে দেবো। কি মনে থাকবে তো? কোন দালালের আশ্রয় সনাতনী দেবো।